এসি এসি জয়েন করুন স্যার, আমরা শুরু করি, শুরু করি, এসি জয়েন করুন। এই
মইনুল পরিচয় করে দাও।
পরিচয় শুরু করতে পারি?
ডক্টর মারুফকে আসতে বলেন একটু।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গতকালকে আমাদের ন্যাশনাল ক্রিকেটার তামিম ইকবাল সাহেব খেলতে গিয়ে অত্যন্ত দুঃখজনকভাবে অসুস্থ হয়ে অত্যন্ত ক্রিটিক্যাল কন্ডিশনে এই কেপিজে হাসপাতালে এসেছে চিকিৎসার জন্য। এবং তাদেরকে আমরা, আপনারা সবাই জানেন যে কিভাবে কত সুন্দর করে কত সুষ্ঠুভাবে তাকে চিকিৎসা দেওয়া হয়েছে এবং আলহামদুলিল্লাহ তার জীবনকে কালকে আমরা রক্ষা করতে পেরেছি। এবং আজকে কালকে থেকেই আমাদের সরকারি পর্যায়ে সবসময় আমরা কানেক্টেড ছিলাম, তার চিকিৎসার খোঁজখবর আমরা নিয়েছি। বাট আমরা মনে করি all the credits goes to the surgeon, cardiologist, doctor যারা হাসপাতালে তারা চিকিৎসা দিয়েছেন এবং তাকে আমাদের মাঝে ফিরিয়ে এনেছেন। তা আজকে আমরা সরকারের পক্ষ থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে আমি পরিচালক হাসপাতাল এসেছি এবং আমার সঙ্গে আসছে আপনারা চেনেন আমাদের মাননীয় মহাপরিচালক স্বাস্থ্য অধিদপ্তর অধ্যাপক আবু জাফর স্যার এবং আমাদের কার্ডিওলজির যে সর্বোচ্চ প্রতিষ্ঠান দেশের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট তার পরিচালক এবং বিশিষ্ট কার্ডিওলজিস্ট অধ্যাপক আব্দুল ওয়াদুদ স্যার এসেছেন তাকে দেখতে এবং তাকে আমরা দেখেছি এবং কি কি দেখেছি, কি পেয়েছি, আমাদের গভর্নমেন্টের কতটুকু করণীয় ছিল আমরা সব করেছি এবং আর কি তার জন্য করণীয় আছে সে ব্যাপারে এখন স্যাররা আপনাদেরকে ব্রিফ করবেন। আমি প্রথমেই ফ্লোর দিচ্ছি আমাদের এনআইসিভিডির পরিচালক স্যার অধ্যাপক আব্দুল ওয়াদুদ স্যারকে।
আসসালামু আলাইকুম। তামিমের যেটা হয়েছিল অ্যাকিউট হার্ট অ্যাটাকের ক্ষেত্রে, সেটা কিন্তু হয়। আমরা দেখি যে অ্যাকিউট হার্ট অ্যাটাক হলে ten to twenty percent patient কখনো হসপিটাল পর্যন্ত পৌঁছতে পারে না, তার হার্ট অ্যারেস্ট হয়। এখানে তাই হয়েছিল। রক্ষা যেটা, তার সাথে ডাক্তাররা ছিলেন, সাথে সাথে কার্ডিয়াক মেসেজ শুরু করেছিলেন। হার্ট নিজে পাম্প করছে না, আমরা জোর করে ফোর্স করে কিছুটা পাম্প করিয়ে রাখতে পারছি। এখানে নিয়ে এসছেন, সাথে সাথে তাকে ক্যাথল্যাবে নিয়ে যেয়ে দেখা হয়েছে কি প্রবলেম, এবং সেটা দেখে তার যে বন্ধ আর্টারিটা সাথে সাথে খুলে দিয়েছেন। একজন কার্ডিওলজিস্ট হিসাবে আমি গর্বিত যে আমার প্রতিষ্ঠানের একসময় ছাত্র, এখানকার এখন যে কনসালটেন্ট কার্ডিওলজিস্ট, সেই মারুফ, ডক্টর মারুফ, ভালো না মনিরুজ্জামান না, ডক্টর মনিরুজ্জামান মারুফ চমৎকার একটা কাজ করেছে। মানে ওর কাজটা দেখে আমি খুব খুশি, কারণ আমাদের প্রোডাক্টটা এরকমভাবে এই দেশের একজন বিশিষ্ট সন্তানকে মৃত্যুর মুখ থেকে উঠিয়ে নিয়ে আসতে পেরেছে, এটা ক্রেডিট আমাদের সবার। খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা, অ্যাকিউট এপিসোডটা গেছে বাইশ থেকে আরও দশ মিনিট আগে, বত্রিশ মিনিটের মতো তাকে কার্ডিয়াক মেসেজ দিতে হয়েছে। সেখান থেকে উঠে আসা সৌভাগ্য সবসময় হয় না। উপযুক্ত চিকিৎসা, সুচিকিৎসা, অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা পাওয়ার জন্য কিন্তু এই সৌভাগ্যটা আমরা পেয়েছি, তামিমকে ফেরত পেয়েছি। কতটা ফেরত পেয়েছি? আজকে সকালবেলা তার ইকোকার্ডিওগ্রাফ করে হার্টের ফাংশনটা দেখা হচ্ছিল, দেখে মনে হয় কোনো প্রবলেমই নেই, তরতাজা। মনে রাখতে হবে এটাই কিন্তু একটা ছদ্মবেশ, কারণ হার্টে আবারও সে অ্যাবনর্মাল বিট হতে পারে, সম্ভাবনা ডেফিনেটলি কমে গেছে। ওটা হয়েছিল কেন? একটা বড় আর্টারি বন্ধ ছিল, খাবার নেই, অক্সিজেন নেই, ওই টিস্যুটা ইরিটেটেড, সেই জন্যই অ্যাবনর্মাল বিটটা। এখন সেটা খুলে গেছে, স্লাইট সম্ভাবনা আছে, সেই জন্য আমরা তাকে বলেছি যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত একটা ক্রিটিক্যাল টাইম, যাতে আর কোনো প্রবলেম না হয়। কথাবার্তা একটু কম বলা উচিত, একদম বিশ্রামে থাকা উচিত, কোনোরকম এজিটেশনে যাওয়া উচিত নয়। ইনিশিয়াল পিরিয়ডটা এখানে একটু থেকে স্টেবল হয়ে তারপরে তার রিহ্যাবিলিটেশনের জন্য আরও ভালো কোনো জায়গায় সে যেতে চান, অবশ্যই যেতে পারবেন। এখানে উপস্থিত আপনারা যা আছেন সবাইকে একটা জিনিস বলি যে আপনার একটা কিডনি, দুটো কিডনি নষ্ট হলে আপনি ডায়ালিসিস করার সুযোগ পাবেন, একটা লাংস একটা লাংসতে ভালো চলতে পারবেন, কিন্তু এই হৃদযন্ত্রটি পাঁচ মিনিটের জন্য বন্ধ থাকলে আপনি মরহুম হয়ে যাবেন। পাঁচ মিনিটের বেশি যদি থাকে, তারপরে যদি চালুও করা হয়, আপনার ব্রেন ড্যামেজ হওয়ার সম্ভাবনা থেকে যাবে, জীবন মৃত্যু হয়ে বেঁচে থাকার কোনো মানে নেই। কাজেই এই যত্নটা আমাদের সবাইকে নেওয়া উচিত। তামিমের মতো ওয়ার্ল্ড ক্লাস অ্যাথলেটেরও প্রবলেম হয়েছে, তার মানে ওয়ার্নিং কিছু কিন্তু উনি আগে থেকে পেয়েছিলেন, উনি বুঝতে পারেননি যে ওটা হার্টের জন্য হচ্ছে। সৌরভ গাঙ্গুলি চিন্তা করে দেখেন তিনটে স্টেন্ট লেগেছিল, তাই না? শেন ওয়ার্ন হসপিটালে পৌঁছাতে পারেননি, খেয়াল করে দেখেন, তারা তো সবাই ওয়ার্ল্ড ক্লাস অ্যাথলেট, তারপরে হয়েছে। এটাকে আপনারা সবাই জনগণের কাছে পৌঁছে দেন, নিজের রিস্ক ফ্যাক্টরটা দেখা উচিত। তামিমের ক্ষেত্রে বিশেষ করে তার strong family history of heart disease আছে, যাদের এরকম আছে তাদের নিজেদের ক্ষেত্রে যত্ন নেওয়া উচিত। আর আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই কেপিজেড হাসপাতাল কর্তৃপক্ষকে, তাদের ক্রেডিট দেই, তাদেরকে আমি অভিনন্দন দেই, এবং ডক্টর মারুফকে, they are our little hero, যারা আমাদের দেশের একজন খুব অ্যাসেটকে এখানে নিয়ে আসতে পারছেন।
কেপিজে হাসপাতাল।
আর সেটা আমি বলছি যে পুরো কর্তৃপক্ষ তারা এটা না করলে হতো না, তারা এটা একজনের কাজ না, কিন্তু পুরো টিমের কাজ। একটা ক্যাথল্যাবে যখন কাজ করে মানুষ, যখন কাজ করে তার রেডিওগ্রাফার, তার অ্যানেস্থেটিস্ট, তার সাথে যে অ্যাসিস্ট্যান্ট আছে, প্রত্যেকের কাজ একটা। করার পরে এই রোগীর যে নার্সিং করাটা, সে নার্সেরও কাজ আছে। এই পুরো জিনিসটা কোঅর্ডিনেটেড হয়ে করতে হয়। এখানে আছে দেখে অনেকে মনে করেন যে এত দূরে এখানে কি কিছু হয়। সারা দেশে তিরাশিটা সেন্টারে ক্যাথল্যাব আছে আমাদের দেশে, বেশিরভাগই ঢাকা কেন্দ্রিক, ছাপ্পান্নটা বোধহয় ঢাকায়। কিন্তু আমরা চাইব খুলনাতে এখন রেগুলার প্রাইমারি পিসিআই হয়, এটাকে যেটা বলে, চিরাংয়ে হয়, ময়মনসিংহে হয়, আপনার সিলেটে হয়, ফরিদপুরে হয়, দিনাজপুরে হয়, হচ্ছে। কিন্তু আমরা আমাদের এই লিটল হিরোদের কংগ্রেচুলেট করা উচিত, সাহস দেওয়া উচিত, কারণ তারা আমার দেশের মানুষকেই এই যে মৃত্যুমুখ থেকে ফিরিয়ে নিয়ে আসার এই কাজটুকু তারা করে দিতে পারবেন। আমরা যত তাদেরকে সাহস দিব তত কিন্তু আমাদেরই লাভ, কারণ সার্ভিসটা আমাদের জন্যই। আপনারা যারা আছেন প্রেসে, আপনাদের কাজ জনগণকে সচেতন করা। তামিমের যখন হতে পারে, আপনার আমার নয় কেন? জীবন যেন পদ্মপাতায় জল, সেটা কিন্তু শুধুমাত্র হার্টের জন্যই সত্য, অন্য ক্ষেত্রে অতটা না। আমি অনেক বলেছি, আপনার ধৈর্য ধরে শুনেছেন, ধন্যবাদ। আমাদের ডিজি স্যার জাফর স্যার একটু বলবেন।
আমাদের অধিদপ্তরের মহাপরিচালক স্যার আপনাদেরকে এখন সামগ্রিক বিষয় আমাদের বর্তমান করণীয় আমরা কি করেছি এবং কি করা উচিত বা কি করতে যাচ্ছি আমরা সরকারের পক্ষ থেকে, স্যার আপনাদেরকে বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দ, আজকে প্রেস ব্রিফিংয়ে যারা যোগদান করেছেন সবাইকে অভিনন্দন জানিয়ে এবং সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করেছি। আমাদের জাতীয় সম্পদ, জাতীয় ক্রিকেট দলের ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবাল, আপনারা জানেন যে তার অ্যাকচুয়ালি শারীরিকভাবে অসুস্থতা বোধ করে গতকাল সকাল সাড়ে দশটার দিকে, এবং তিনি এসেছিলেন এখানে এবং ডাক্তাররা তাকে কার্ডিয়াক প্রবলেম হিসেবেই সন্দেহ করেছেন এবং প্রাথমিকভাবে কিছু চিকিৎসাও দিয়েছেন, কিছু পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং এটাও বলেছিলেন যে এই মুহূর্তে আপনার কোথাও মুভ করা ঠিক হবে না। কিন্তু এটাই স্বাভাবিক, আমরা যে কেউ অসুস্থ হলে সবচেয়ে বড় কথা উনি আমাদের ন্যাশনাল একজন সেলিব্রিটি, ওনার অবস্থান বিবেচনা করে ওনার উনি নিজে সিদ্ধান্ত নিয়েছিলেন তাড়াতাড়ি ঢাকায় শিফট করার জন্য।
এবং হেলিকপ্টারের ব্যবস্থা হয়েছিল এবং আমাদের এখান থেকে দুইজন ডাক্তার এবং ওখানকার ডাক্তার মিলে চারজন হেলিকপ্টারে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। এই মুহূর্তে তার হার্ট অ্যাটাক হয়েছে এবং তার নাড়ি স্পন্দন পাওয়া যায়নি। তারপরে ডাক্তাররা সিপিআর দিয়েছেন, সেটা হচ্ছে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন বলি, এক ধরনের চিকিৎসা ব্যবস্থা। হার্ট যদি কাজ করা বন্ধ করে দেয় তাকে চালু করার জন্য এই ব্যবস্থা নিয়েছেন। আল্লাহর বিশেষ রহমত, all credit goes to almighty Allah. তারপরে ওনারা যেটা করেছেন ওনাদের জন্য যায় সেটা। আল্লাহ পাক যদি সাহায্য না করেন তাহলে তো আমরা কোনোভাবেই বেঁচে থাকতে পারবো না। আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি আশা করি সবার সার্বিক ব্যবস্থাপনায় এবং আপনাদের সবার দোয়ায় আমাদের জাতীয় ক্রিকেট দলের ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবাল এখন সুস্থ। স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের হাস পরিচালক হাসপাতাল এবং ক্লিনিক্স মইনুল হাসান সরাসরি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রেখেছে, সার্বিক পরিস্থিতি অবলোকন করেছে এবং আমাদের উপদেষ্টা মহোদয় নূরজাহান বেগমকে যথাসময়ে টাইম টু টাইম সেটা ইনফর্ম করেছেন। এবং আমাদের উপদেষ্টা মহোদয় তার পরিবারের সদস্য নাফিস ইকবাল এবং তার ওয়াইফের সঙ্গে কথাও বলেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ওনার নির্দেশে আমি আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের পরিচালক স্বনামধন্য কার্ডিওলজিস্ট প্রফেসর আব্দুল ওয়াদুদকে নিয়ে এবং ডাইরেক্টর হসপিটালকে নিয়ে আমরা এখানে এসেছি এবং আপনারা অলরেডি জেনেছেন যে ওনার সার্বিক অবস্থা আলহামদুলিল্লাহ আশাব্যঞ্জক। কিন্তু কখনো কখনো যে প্রাইমারি পিসিআই হয়েছে এটা একটা ফরেন বডি, সেখানে একটু রিয়াকশন হতে পারে, হার্ট নানাভাবে এটার উপর অ্যাকশন হতে পারে, রিয়াকশন হতে পারে। সো সব কিছু মিলে এবং যে রিংটা লাগানো হয়েছে সেটা সাময়িকভাবে কোনোভাবে বন্ধ হয়ে যেতে পারে, আমরা থ্রম্বোসিস বলি, সে রিস্কটা রয়েছে, যদিও সেটার পরিসংখ্যানের খুবই কম, কিন্তু হতে পারে, সেই আশঙ্কা রয়েছে। সে ব্যাপারে ওনার পরিবারের সদস্যের সঙ্গে আমরা কথা বলেছি, বিষয়টা বলেছি এবং ডাক্তার যারা ছিলেন, বিশেষ করে ডাক্তার মারুফ কার্ডিওলজিস্ট এবং তার যে টিম, ওয়ার্কিং টিম এবং administrative management as a whole সব কিছু মিলিয়ে আল্লাহর বিশেষ রহমতে আমরা তাকে একটা নব্য জীবন দান করতে সমর্থ হয়েছি। এই বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় তথা স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে আমি তাদেরকে কৃতজ্ঞ ভরে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি।
এখন ওনার পরিবারের সদস্যদের সাথে আমার আলাপ হয়েছে, আমাদের আমাদের হার্ট ফাউন্ডেশনের কার্ডিয়াক সার্জন ফারুক স্যার ওনার আত্মীয়, তার সঙ্গে ওনারা আলাপ করবেন। এই মুহূর্তে মুভ করা তার জন্য খুবই রিস্কি, এবং সে বিষয়টা তামিম ইকবালের সাথেও আমরা আলাপ করেছি। এটাই স্বাভাবিক, সর্বোচ্চ চিকিৎসা সুবিধা যেখানে থাকবে সেখানে মানুষ যেতে চাইবে, কিন্তু তার জন্য যাওয়াটা কতটা নিরাপদ এ বিষয়টা তো ওনার সাথে আলাপ করেছি। যদিও এটা ওনাদের পারিবারিক সিদ্ধান্ত, কিন্তু আমাদের ডাক্তারদের সিদ্ধান্তকে অ্যাকচুয়ালি সম্মান স্বরূপ এটাকে মেনে না চললে যে আশঙ্কাটুকু থাকে সেটা সম্পর্কে আমরা তো ভবিষ্যৎ বলতে পারবো না। এবং আরও কিছু বিষয় থাকে একজন ডাক্তার এবং রুগীর যে পারস্পরিক বিষয় সেগুলো আমরা আলাপ করেছি, ওনাকে কিভাবে চলা উচিত, কি কি মেনে চলা উচিত সেগুলো এ বিষয়ে আমাদের প্রফেসর ওয়াদুদ বলেছেন। তো আমরা সবাই মিলে অ্যাকচুয়ালি ওনার জন্য দোয়া করি এবং কেপিজে হাসপাতালের সবাইকে আর একবার ধন্যবাদ জানাই। এবং এটা আপনারা জাতীয়ভাবে প্রচার করেন যে আমাদের কার্ডিওলজির যে ব্যবস্থাপনা, সেখানে দেশের সার্বিক পরিস্থিতি কি এবং নির্ভরযোগ্য অবস্থান এখন আমরা আছি এবং বিশ্বমানের একটা চিকিৎসা তামিম ইকবাল পেয়েছে, এই বিষয়গুলো আপনারা তুলে ধরবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে ভালো রাখেন আল্লাহ, এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রশ্ন প্রশ্ন আহ, আপনারা বললেন যে রিস্কি এই মুহূর্তে মুভ করা, আপনাদের তরফ থেকে আসলে আহ, পরামর্শটা কি ছিল, কতদিন বা কয় ঘন্টা পরে?
এটা কিন্তু আমরা অলরেডি বলেছি, এটা উনি বলবেন।
এটা একটু বলি আমি, রিস্কটা কিন্তু কম, লেস দেন ওয়ান পার্সেন্ট, কিন্তু যদি ঘটে যায় ওই রোগীর জন্য হান্ড্রেড পার্সেন্ট, তাই না?
হ্যাঁ।
আর তামিম ইজ তামিম, আমাদের ন্যাশনাল অ্যাসেট। আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা তার একটু থাকা উচিত, তারপরে কিন্তু সে মুভ করা যাবে,
তার বক্তব্য, তার সর্বশেষ বক্তব্যটা কি বা তার বা তার পরিবারের?
সেটা তার পরিবাররা বলবেন আপনাকে।
এটা বিষয়টা হচ্ছে যে রুগীর সাথে ডাক্তারের কিছু সম্পর্ক থাকে যেগুলো অন্যের কাছে ডিসক্লোজ করা সমীচীন নয়। সো সেই বিষয়গুলো যেগুলো আমরা সাধারণভাবে যে পরামর্শ সেগুলো আমরা দিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যে পরবর্তী আজকে সময় যাচ্ছে ফর্টি এইট আওয়ার্স থেকে সেভেন্টি টু আওয়ার্স হচ্ছে রিস্কি পিরিয়ড, এবং আমাদের বিশেষজ্ঞ হৃদরোগ বিশেষজ্ঞ জাতীয় হৃদরোগ হাসপাতাল ইনস্টিটিউটের পরিচালক মহোদয় বলেছেন যে উনি ওনার নর্মাল কাজে ফিরে যাওয়ার জন্য অ্যাটলিস্ট তিন মাস সময় দিতে হবে, মানে খেলাধুলায়। এছাড়া উনি বাসায় স্বাভাবিক কাজকর্ম হাঁটাচলা করবেন সপ্তাহখানেক এবং রেস্টেই থাকতে হবে। যদিও দেখেন সব পরীক্ষা নিরীক্ষায় কিন্তু পুরো রোগ সবসময় আসে না। প্রাথমিক যে ইসিজি করা হয়েছিল তাকে সেখানে চেঞ্জ আসেনি, এবং আজকে সকালে ইকো করা হয়েছে, that's good, সবই ঠিক আছে। তারপরেও যে কোনো সময় যে কোনো জিনিস ঘটে যেতে পারে। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে পরিবারের সদস্যের সাথে আমরা আলাপ করেছি।
এখন ওনাদের সিদ্ধান্তের ওপর আমাদের সিদ্ধান্ত, আমরা কোনো কারো উপর তো জোর করতে পারবো না। আলহামদুলিল্লাহ তার অবস্থার উন্নতি হয়েছে, আল্লাহ না করুক খারাপ অবস্থা হয়ে গেলে সেটার দায় দায়িত্ব অ্যাকচুয়ালি এই প্রতিষ্ঠানের হয়তো ওপরে হয়তো বর্তাইতো। যাই হোক, সেই বিষয়গুলো আমরা আলোচনা করতে চাচ্ছি না। আমরা খুবই পজিটিভ, আলহামদুলিল্লাহ, আল্লাহর সার্বিক সহায়তায় এবং সব সর্ব উত্তম ব্যবস্থাপনায় উনি এখন আরোগ্য লাভ করেছেন। কিন্তু পরবর্তীতে যে জি বলেন,
ছিল, আমার কাছে একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে যে কাজটি এই প্রতিষ্ঠানটি করেছে এটি অবশ্যই অত্যন্ত প্রশংসনীয় দাবিদার। এই কাজের পরে আমরা কিছু সমালোচনাও দেখেছি যে এই যে তামিম ইকবাল যে সেবাটি পেয়েছেন, এটা যেহেতু শিল্পাঞ্চল, যে মানুষের অর্থবিত্ত নেই, তারা কি তৎক্ষণাৎ এই সুবিধাটা পাবেন কিনা, এই সেবাটা পাবেন কিনা, সেটি এনশিওর কি করছেন আপনারা?
আপনি একটা জাতীয় ইস্যু নিয়ে কথা বলছেন, আমরা যদিও একটা স্পেসিফিক বিষয় নিয়ে একত্রিত হয়েছে, আপনি এটা করতেই পারেন, কারণ আপনারা সমাজের দায়িত্ব পালন করছেন। ধন্যবাদ আপনাকে। আমাদের অধ্যাপক আব্দুল ওয়াহাদ কিন্তু বলেছেন অলরেডি যে কোথায় কোথায় কি ব্যবস্থাপনা আছেন।
আমি একটু জবাবটা দিই,
আমাদের জনগোষ্ঠীর তুলনায় সেটা ডেফিনেটলি সীমাবদ্ধতা আছে, প্রতিকূলতা আছে, তার মধ্যেও যতটুকু ব্যবস্থাপনা থাকা দরকার, অ্যাটলিস্ট যে ইমার্জেন্সিগুলো সেটা ট্যাকেল দেওয়ার মতো অবস্থা আছে। মানিক মানিকগঞ্জ হাসপাতাল আছে, ওখানে আমাদের ক্যাথল্যাব আছে, কিন্তু সেটা এখনও চালু নাই। জনগোষ্ঠীর তুলনায় ব্যবস্থাপনা অপ্রতুল, সেটা আমাদের সবাইকে স্বীকার করতে হবে। এখন এটা একটা বিশেষ ব্যবস্থাপনা, সাধারণ ব্যবস্থাপনা, মানসম্পন্ন চিকিৎসা সেবা আমরা মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকার তথা মন্ত্রণালয় সেভাবে কাজ করে যাচ্ছে। একটা জিনিসের জন্য সময় দিতে হবে, সুযোগ দিতে হবে, সাপোর্ট দিতে হবে, সব কিছু মিলে আপনাদের সাপোর্ট আমরা এক্সপেক্ট করি, আপনাদের পজিটিভ নিউজ আমরা এক্সপেক্ট করি এবং আপনাদের সহযোগিতা চাই। ধন্যবাদ।
আরেকটা প্রশ্ন ছিল, আপনি কিছুক্ষণ আগে বললেন যে তিন মাস পরে উনি স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে পারবেন, সেক্ষেত্রে কি আমরা ধরে নিতে পারি যে তিন মাস পরে উনি পুরোপুরি ক্রিকেট খেলতে পারবেন?
খেলতে পারবে এক্স্যাক্টলি। আমি আমি একটু ব্যাখ্যা করি,
এটা অ্যাকচুয়ালি আরও কিছু উনি বলবেন, কিন্তু বিষয়টা না,
এই ব্যাপারটা একটু ক্লিয়ার করলে ভালো হতো।
আমি ব্যাখ্যা করি।
উনি কিন্তু এই তিন মাস কিন্তু আন্ডার অবজারভেশনে থাকবেন। ওনার শারীরিক অবস্থা কি, তার কোনো অবনতি হচ্ছে না উন্নতি হচ্ছে, এগুলো বিষয় বিবেচনা করে নিশ্চয়ই একটা মেডিকেল বোর্ড তাকে পারমিট করবে যে you can play, এইটা বিষয় উনি বলবেন।
তিন মাস পর।
এই যে এখন যে সময়টা, সে কিন্তু উনি বাথরুমে যেতে পারবেন, কেউ একজন সাথে থাকা উচিত। এখন যে তাকে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা পরে তাকে কিন্তু আমরা অনেক সময় এখন হয়তো অবজারভেশন, উনি হয়তো যে কোনো একটা ভালো হসপিটালে যেতে চাইবেন, থাকতে পারেন। আমরা পাঁচ দিন পরে রুগীদের ছেড়েই দিই, ছেড়ে দিয়ে বলি তুমি কিন্তু এক সপ্তাহ হাউস অ্যারেস্ট থাকবা, হাউস বাসায় বসে বসে টিভি দেখো, গল্প করো, টেলিফোনে কথা বলো, অসুবিধা নেই, বাইরে যেও না, ঘরের মধ্যে হাঁটাহাঁটি করো। তারপরে আস্তে আস্তে তুমি হাঁটা শুরু করো, তুমি সিঁড়ি ভাঙো, আস্তে ভাঙো।
একটা ফরেন বডি দিয়ে তুমি পথ খুলে দিয়েছো, বডি সেটাকে আত্মস্থ করতে হবে, তো সে আত্মস্থ করার জন্য সময় দিতে হবে। আমি এক্সাম্পলটা তামিমকে বলেছি, আজকে প্রেগনেন্ট হলে কালকে বাচ্চা বিয়ে হবে না, বাচ্চার হাসিমুখ দেখতে হলে সাড়ে নয় মাস ওয়েট করতে হবে। ছ মাসের যদি সেটা বের করতে চাই সেটা অ্যাবর্শন হয়ে যাবে। প্রত্যেকের একটা টাইম কোর্স আছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। ওটা খুব বেশি ফোর্স করা উচিত না। তিন মাসের মধ্যে সেই স্ট্যান্ডটাকে বডি নিজের করে নিবে। কিভাবে? তারপর তার নিজের সেলের প্রলেপ দিয়ে দিবে। পথ খুলে গেছে। পথ খুলে যাওয়ার যে পথ বন্ধ হয়ে যাওয়ার যে বেসিক কারণটা, চর্বি জমে বন্ধ হওয়া, সেটা তো রয়ে গেছে। তার স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি আছে, সে স্মোকার, তার কোলেস্ট্রল প্রোফাইল কেমন ছিল? বেশি। এই রিস্ক ফ্যাক্টরগুলো না কমালে তার আবারও হতে পারে। আমি তো পথ খুলে দিয়ে মানেই তো তার পুরো চিকিৎসা শেষ হয়ে গেল না। আমি আমার রুগীদের বলি এরকম কাজ করার পরে যে দেখো, সৌন্দর্য তৈরি করে দিলাম, সেই সৌন্দর্য ধরে রাখার দায়িত্ব কিন্তু তোমার নিজের। তামিমকে বলেছি আমলনামা কিন্তু আমারটা আমার হাতে, আমি তো উপদেশ দিয়ে খালাস, আপনাকে সেটা মানতে হবে তো, জোর করে কিন্তু আমি কিছু করতে পারবো না। আর this is bonus life. আমি একটা জিনিস আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, তামিম কিন্তু এই যে এই স্টেন্টিং করে দিয়েছে, এটা সাংঘাতিক ভালো কাজ, বুঝলাম। তার যে কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল, যে ডাক্তারগুলো তাকে আধা ঘন্টার মতো যে সিপিআর দিয়েছে, সেটা যদি না দিত আজকে তার এলভি ফাংশন ভালো থাকতো না, আজকে তার ব্রেন ড্যামেজ হয়ে থাকতো। It is so important. আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই যে এই কার্ডিয়াক সিপিআর যেটা আমার ইন্টিমেট কথা, এই বেসিক জিনিসটা আমাদের স্কুল কলেজে শেখানো উচিত। স্কাউট আন্দোলন কিন্তু শিখাতো, এখন স্কাউটদের কোনো কোথাও কিছু আমরা দেখি না। কিন্তু এটা দিলে পরে আপনার ঘরে আপনার মা বাবা, আপনার চাচা খালা কিংবা আপনার স্পাউস, আপনি কিন্তু এই জিনিসটা করে তাকে টেম্পোরারি বাঁচিয়ে রাখতে পারেন। তারপর উপযুক্ত জায়গায় পৌঁছতে বাকিটুকু ডাক্তাররা করবে, ওই সময়টুকু তো পেতে হবে। আমি বলেছি কি, যদি আমার হার্ট স্ট্রোক থাকে, আমার এক মিনিটের মধ্যে আমি জ্ঞান হারাবো, তিন মিনিটের মধ্যে আমার অর্গানগুলো আস্তে আস্তে শাটডাউন করা শুরু করবে, পাঁচ মিনিটের মধ্যে আমার ব্রেন এবং হার্ট দুটো ড্যামেজ হয়ে যাবে, নয় মিনিট পরে কোনো চান্স নাই ফেরত আসার। আমি এর মধ্যেই সিপিআরটা শুরু করে কিছুটা হলেও সার্কুলেশন রাখতে চাইব। কোন তিনটা অর্গানে? Brain, heart, kidney. আমি যে চাপা দিচ্ছি কি করছি, পিছনে আমার মেরুদণ্ড আছে, সামনে ওয়ালটা আছে, হার্টটা মাঝখানে, সেখানে চাপ দিলে পরে আপনি হার্টটাকে জোর করে কিছু ব্লাড চলাচল করাতে পারছেন। ওনারা সেটা করতে পেরেছেন। আমি শুধু মারুফ না, যে ডাক্তাররা তাকে সিপিআর দিয়েছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাই। তারা তামিমকে বাঁচানোর পিছনে আল্লাহর রহমত যে তারা ছিলেন, তারা কাজটা করেছেন।
আপনাদের জ্ঞাতার্থে একটু বলি যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে এখন আটটা ডিভিশনে কার্ডিয়াক হাসপাতাল অ্যাকচুয়ালি নির্মাণাধীন দিন রয়েছে। সেখানে পর্যাপ্ত পরিমাণে আমাদের জনবল নেওয়ার ব্যবস্থা হচ্ছে। দেশের মেডিকেল কলেজ সহ অনেক ডিস্ট্রিক্ট হাসপাতালে যেটা উনি বলেছেন যে ব্যবস্থাপনা আছে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে সেখানে টেকনোলজিস্ট বা একটা টিম ওয়ার্ক, ডাক্তার আছে টেকনোলজিস্ট নাই, বা টেকনোলজিস্ট আছে ডাক্তার নাই, এইসব বিড়ম্বনা আছে। সেগুলোকে অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করছি যে ডাক্তারদের প্রমোশন দিয়ে, তাদের পদোন্নতি দিয়ে এবং নতুন পদ সৃষ্টি করে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার যাতে কার্ডিয়াক সেবা দিতে পারে এবং টেকনোলজিস্টদের শূন্য পদ পূরণের ব্যবস্থাপনা হচ্ছে। সাথে সাথে এর সাথে নার্সেস এবং টিম ওয়ার্কের সাথে যারা জড়িত সবাইকে অ্যাকচুয়ালি সার্বিক অবস্থা উন্নতির জন্য, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। এ ব্যাপারে আপনাদের সহযোগিতা এবং সহানুভূতি আপনারা একান্তভাবে কামনা করি এবং আজকে এখানে শেষ করে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
কেপিজে স্যার, স্যার পরে একটু রাজীব একটু বলবো স্যার।
হ্যাঁ,
আচ্ছা, একটু কেপিজে কর্তৃপক্ষ একটু আপনার ওদেরকে আমাদের সুযোগ দেওয়া উচিত। Basically they did the everything yesterday.
ভাইয়া, ওইটি একটু ওই বোনের সামনে দেন। হ্যাঁ, এটা
এটাই
অসুবিধা নেই, শোনা যাবে, শোনা যাবে।
লাইভে লাইভে একটু টান দেন।
আমাদের মিটিং আছে না, ওদেরকে আগে সুযোগ দেওয়া উচিত ছিল।
ধন্যবাদ।
হ্যাঁ, এখন বললো স্যার আমাকে।
আমাদের শ্রদ্ধেয় স্যাররা সবাই এসেছেন ঢাকা থেকে কষ্ট করে। গতকাল আপনাদের সামনে আমরা বলেছিলাম যে একটা ক্রিটিক্যাল একটা ক্রিটিক্যাল পিরিয়ড যাচ্ছে আমাদের সবার প্রিয় তামিম ভাইয়ের। আল্লাহর রহমতে এই ক্রিটিক্যাল পিরিয়ডটা আমরা পুরোপুরি তো না করছি না, কিন্তু একেবারে যেইটা এক্সট্রিম ক্রিটিক্যাল পর্যায়ে ছিল আল্লাহর রহমতে আমরা সেটা ওভারকাম করে এসেছি। উনি সুস্থ আছেন, উনি খাওয়া দাওয়া করছেন, কথা বলছেন, ওনার ফ্যামিলির
উনি সেটা ডিজি বলার পরে
হ্যাঁ,
সাথে কথা বলেছেন,
আরেকবার
স্যার বারবার রিকোয়েস্ট করতেছে স্যার, কি করবো?
স্যারদের সাথে কথা বলেছেন। আপনাদের সবার দোয়ায় এবং আল্লাহর রহমতে উনি আমাদের মধ্যে ভালোভাবে আছেন।
সেটা আগে দিতে।
ইনশাল্লাহ আমরা ওনাকে সুস্থভাবে এখান থেকে ডিসচার্জ করতে পারবো। ডিসচার্জ কখন কিভাবে হবে এটা ওনাদের পারিবারিক সিদ্ধান্ত। স্যাররা সবকিছু ওনাদেরকে এক্সপ্লেন করেছেন, আমরা করেছি। তারপর ওনাদের পারিবারিক সিদ্ধান্তকে শ্রদ্ধা জানিয়ে ওনারা যেভাবে আমাদেরকে বলবেন আমরা সেভাবেই ওনাদেরকে কোঅপারেট করব। আমরা আরেকটা জিনিস একটু বলতে চাই, এই সুযোগটা আমি একটু নিতে চাই যেহেতু আমাদের শ্রদ্ধেয় স্যাররা আছেন। আমরা বিভিন্ন হাসপাতালে প্রচুর ব্রট ইন ডেথ পেশেন্ট পাই, অনেক কিন্তু এরকম কার্ডিয়াক পেশেন্ট হয়। এই ব্রট ইন ডেথ পেশেন্ট আপনারা যদি ব্রট ইন মানে যে হাসপাতালে আসতে পথেই মারা গেছেন, এই সংখ্যাটা কিন্তু কম নয়। এই এইটার একটা বড় হচ্ছে সামাজিক যেই অ্যাওয়ারনেস, সোশ্যাল অ্যাওয়ারনেসটা আসলে খুবই জরুরি। আমাদের স্যাররা অবশ্যই এটা নিয়ে কাজ করতেছেন, কিন্তু আপনারা আমাদের সচেতনতা তৈরিতে হেল্প করবেন, কারণ এই ব্রট ইন ডেথগুলো আমাদের জন্য অত্যন্ত পেইনফুল। কারণ যে রোগীটা হয়তো একদম ইয়াং একটা মানুষ যে কিনা বাড়িতে অ্যারেস্ট হয়ে গেছে, তাকে সঠিক সময় আনার মতো সময় পাওয়া যায় না, বোঝার মতো সময় পাওয়া যায় না। আপনাদের সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরার জন্য।
আমি আমার শ্রদ্ধেয় ডিজি স্যারকে আজকের প্রেস ব্রিফিং শেষ করার জন্য অনুরোধ করছি।
আপনাদের সবাইকে ধন্যবাদ এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।